সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা কিরম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আমি তো চলে আসলাম ছাদে। ছাদে তো জানেন আমি সবসময় একটুখানি খোলা আকাশে সকালবেলা নয় রাস্তায় নয় ছাদ থেকেই শুরু করি। এসে ভালো লাগে, মানে একটুখানি সকালবেলা উঠে না ওই কাজ ফাজ নিয়ে একদম ভালো লাগে নয়, একটুখানি ছাদে নয় রাস্তায় নয় গাছে ফুলের সঙ্গে পাখি টাখি এদের সঙ্গে নিয়ে একটুখানি থাকতেই, তারপরে ওর তো আছেই কাজ সারাদিন। সকালবেলা যদি উঠে এত কাজ সারি তো হয়েই গেল। যাই হোক, এই যে দেখছি গাছে বেশ ফুল ফুটেছে, আজকে তো মঙ্গলবার, বেশ ভালোই ফুল ফুটেছে পাঁচটা ছটা। তারপর নীলকণ্ঠ ফুটেছে, সাদা ফুল উঠেছে, আর এরকম টাটকা ফুল দিয়ে পূজা দেওয়া বেশ ভালোই লাগে। দেখছি আর ভাবছি যে এরম যদি রোজ যদি একটু করে যদি জবা ফুল ফোটে, এখন তো গরমকাল, তাহলে বেশ ভালোই লাগে, পূজাটাও দিতেও ভালো লাগে। আর এই দেখুন আমি মানে আসবো কি জানেন, আমাকে রাত্রেবেলায় টিনের চালে, আমি যেখানে ঘরে ঘুমাই টিনের চালের মধ্যে সেই দেখি থাবা থাবি থাবা থাবি করছে, মানে এই যে মানে এরকম থাবাথাবি করবে, আওয়াজ করবে, আমি নিয়ে চলে আসবো, খাবার নেবো এই। হ্যাঁ, আর দেখুন এই দাদা এসে কি সুন্দর জল দিয়ে গেল। দেখুন আমাকে দেখে দেখুন কেমন করছে, ভুলাচ্ছে, আমি বার করবো তো না। আজকে তো মঙ্গলবার, বজরংবলীর পাঠটা করে আসলাম মন্দিরে গিয়ে। দেখুন দেখুন ভীষণ দুষ্টু, এত দুষ্টু না, এখন তো বার করবো না, চলুন অন্য কাজে চলে যাই। আজকে শুক্তো করবো নর্মাল শাশুড়ির মার আমলের শেখা। দেখুন ওনাদের বয়স হয়েছে কত গুণ, বেশি সবজি না, বেশি মশলাও না, শুধু রাঁধুনি আদা বাটা দিয়ে একটু ঝিঙা, পেঁপে, কাঁচা কলা, সজনা ডাঁটা, একটা গাজর আর রাঙা আলু একটা ছোটো, আর এমনি আলু, আর উচ্ছে করলা তো লাগবে, কাঁচা কলা। কড়াইতে ঘরের তৈরি বড়ি একটা আলাদা টেস্ট, যতই ভাঙাচোরা হোক। বড়িগুলো ভেজে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে গোটা সর্ষে, কালো সর্ষে, একটু গোটা রাঁধুনি আর আদা বাটা, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে শক্ত সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করার পরে তারপরে একটুখানি দিয়ে দিলাম অন্য সবজিগুলো। এবার অন্য সবজিগুলো দেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে এদিকে রাঁধুনি আর আদাটাকে একটু বেটে রেখে দিয়েছি। এগুলো নাড়াচাড়া করছি, নাড়াচাড়ার পরে রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে তারপরে একটুখানি দুধ দিলাম, মিষ্টিও দিয়ে দিলাম, বড়িও দিয়ে দিলাম, একেবারে হয়ে এসছে। আবার একটুখানি রাঁধুনি আর আদা বাটাটা দেবো। আর একজনকে দেখুন গরম পড়তে না পড়তেই খোটাখুটি শুরু হয়ে গেছে, মানে এমন করে না একটু ঘামাচির মধ্যে কিচ্ছু না, ওর একটা খোটার স্বভাব, খুঁটবে। আর আগে কী করতো, কপালের মধ্যে খুঁটে খুঁটে যেমন পক্স হলে একটা দাগ হয় না ওরকম। আর আমি যখনই দেখতাম খুঁটতো আর হাতের মধ্যে টোকা মারতাম, হ্যাঁ, তো এই করে কমিয়েছে ওটা। আর এদিকে শুক্তোটা হয়েও এসছে, সবই দেওয়া হয়ে গেছে, ভাতও হয়ে এসছে। আজকে এই আমাদের দুপুরে মেনু। আর কোনো ঘিও দেবো না, কোনো কিচ্ছু না, একদম নর্মাল। একটুখানি আবার রাঁধুনি আদা বাটাটা দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। হয়ে চলে আসলাম একদম পূজা দিতে, চান করে দাদাকে খেতে দিয়ে নিশ্চিন্ত মানে পূজা দেবো। আর আমি যখন পুজো দিই না, অনেক সময় তুলসী পাতা যদি বেল পাতা না থাকে, থাকে মানে অনেক সময় কম থেকে যায়, তখন আর এমনিতেও আমি অগরু দিয়ে স্নান করাই, গপুকেও তাই করে, এই তো তাই।
আমি ঘর বাইরে শিব মন্দিরে যাই না, যখন গৃহপ্রবেশ হয়েছিল এই একটা যজ্ঞ করে প্রতিষ্ঠা করে ঘরের মধ্যে যখন বয়স হবে তখন পারবো না, ওই জন্য ঘরে শিবরাত্রি
আর এই শিবলিঙ্গটা আমি যখন গৃহপ্রবেশ করেছিলাম তখনই আমি একে প্রতিষ্ঠা করে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার বয়স হবে, তখন তো আর আমি নিচে গিয়ে করতে পারি না। যখন ঘরে গিয়েও আমি সব শিবরাত্রি নীল পূজাতে আমি এখানেই জল ঢালি। পূজা দেওয়া হয়ে গেল, এবার খেতে চলে আসলাম। আর এই শুক্তো তো ও তো এমন কিছু না, দাদার আগে খাওয়া গেছে, ওকে খেতে দিয়েই পুজো দিতে বসছিলাম। যাই হোক, শুক্তোটা এত ভালো হয়েছে, নর্মাল। আর আগেকার দিনে মানুষের গুণ আছে, কত মশলা তেল ছাড়া কী সুন্দর রান্না করতো। হ্যাঁ, আর এত ভালো হয়েছে, আমি আগে ঝোলটা একটুখানি চুমুক দেখিয়ে নিলাম। খাওয়া হয়ে গেলো, বাসন ধুতে চলে আসলাম। আর এই খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধুয়ে বেসিন টেসিন পরিষ্কার করে তারপর আবার আমার আবার ইয়ে আছে, ন্যাকড়া দিয়ে মুছে, জলগুলো ভালো না তো আমাদের এখানকার, ওই জন্য ন্যাকড়া দিয়ে মুছে রাখতে হয়, নাহলে দাগ পড়ে যায়।
চলে আসলাম রাত্রেবেলার খাবার নিয়ে। এই যে খারাপ ভেন্ডি ভাজা, কুমড়া, রুটি আর খাবার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। Good night, tata. Next ব্লগে দেখা হবে।